আমরা সবাই তো মাছের অনেক রকম রেসিপি খেয়েছি, তবে আমি আজকে মাছের একটা ইন্টারেস্টিং রেসিপি বলবো।
তো
চলো শুরু করি। প্রথমে কচুর লতিগুলোকে কেটে ভালো করে ধুয়ে জল ছড়াতে দিয়েছি, আর তারপরে আলুগুলোকেও একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। যেহেতু মাছ দিয়ে রান্না করব, তাই মাছগুলোকে ধুয়ে আগেই ভেজে নিয়েছিলাম। কড়াইতে তেল গরম করে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার উপরে জিরে ফোড়ন দিতে হবে। তারপরে লম্বা করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে কচুর লতিগুলো দিয়ে হালকা ভেজে নিতে হবে। ও হ্যাঁ, কেউ যেন আবার নুন হলুদ দিতে ভুলে যেও না। এরপরে দিয়ে দিতে হবে একটু জিরের গুঁড়ো। তোমরা চাইলে এখানে মিক্সিতে বা পাটায় জিরে বেটেও ইউজ করতে পারো। আমি এখানে কাঁচা লঙ্কা ইউজ করেছিলাম, তোমরা চাইলে জিরের সাথে লঙ্কাটাকে বেটেও দিতে পারো, অথবা একটু হালকা লঙ্কার গুঁড়োও দিতে পারো। এই সব কিছু দেওয়ার পরে স্বাদের ব্যালেন্সের জন্য আর কালারটা যাতে একটু ভালো আসে সেই জন্য সামান্য চিনি দিতে হবে। এই সব কিছু দেওয়ার পরে হালকা নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে ঝোলের জল। তারপরে আর কি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে।
দিয়ে দিতে হবে মাছ। যখন আলু আর লতিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে যাবে, ঝোলটাও গাঢ় হয়ে আসবে, তখন দিতে হবে গরম মশলা, আর গরম মশলা দিয়ে নামিয়ে নিতে হবে।
পটল দিয়ে বেগুন দিয়ে মাছের ঝোল তো অনেক খেয়েছো, এবার একবার কচুর লতি দিয়ে ট্রাই করো, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।